রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকালে পুজো অর্চনা সেরে নিয়ে এখন আমি বাল্যভোগ দিয়ে দিয়েছি। আর গিরিধারীকেও আজকে লাল বস্ত্র পরিয়েছি, গোপাল সোনাদেরও লাল বস্ত্র পরিয়েছি, আমার রাধা দামোদরকেও লাল বস্ত্র পরিয়েছি। তাই আজ গিরিধারীকেও লাল বস্ত্র পরিয়ে দিলাম। আর বাল্য সেবা দিয়েছি ছানা দিয়ে। বাল্য সেবা দিয়ে এসেই আবার 10টার ভোগের জোগাড় করতে বসে পড়লাম। আজকে রুটি করব আর সঙ্গে একটু বেগুন ভাজা। আজকে আলাদা করে অন্য কোনো সবজি রান্না করব না। এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন বেগুনগুলো খুব ভালো পাওয়া যায় আর এখনকার বেগুন খেতে খুব ভালো লাগে। সে কারণে আজ আমি রুটি আর বেগুন ভাজা করছি। আর বেগুন ভাজা দিয়ে রুটি খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। যেদিন হাতে সময় কম থাকে সেদিন আমি এইভাবেই বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে আমার গোপাল সোনাদের ভোগ দিই, তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে। আর একটু সবজি করতে লাগলে তো একটু টাইম লাগেই। আমার ছেলে মেয়ে দুইজনে কলেজে গেছে, ওদেরকে আজ বলেছি আজ আসার পর বেগুন ভাজা দিয়ে রুটি যেন খাই। বেশি তাড়াহুড়ো করে আজ কাজ করতে পারছি না, কারণ শরীরটা তো খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো। সেই কারণে ঠান্ডাটা লাগার কারণে আজ একটু মাথাটাও ব্যথা করছে, সে কারণে একটু ধীরে ধীরে কাজগুলো করছি। আর আমার ছেলে মেয়েদের কলেজ সকালেই, সকাল 7টা থেকে 11টা পর্যন্ত ওদের কলেজ থাকে। 11টা 11:30টার মধ্যেই বাড়িতে চলে আসে। আমরা সংসারে যতই কাজ করি না কেন, কিন্তু যখন গোবিন্দের কাজটা করা হয় সেটাই করে বেশি শান্তি পাওয়া যায়। আর গোবিন্দের কৃপায় আমার এই সংসারে গোবিন্দের সেবা কাজই বেশি, সে কারণে আমার কোনো কাজ করতে বেশি অসুবিধা হয় না। সব কাজ খুব আনন্দ সহকারেই করি, যতই শরীর খারাপ থাক আর যাই থাক। কারণ সকাল থেকে সারাদিন যত কাজ করা হয় তার মধ্যে বেশিরভাগ কাজই আমার গোবিন্দের জন্য করা হয়। সকাল থেকে গোবিন্দের জন্য ফুল তোলা, তুলসী তোলা, তারপরে গোবিন্দের সেবা কাজ, তারপর গোবিন্দের এই যে ভোগের জোগাড় করা, গোবিন্দের জন্য বাসন মাজা, গোবিন্দের জন্য গোবিন্দের ভোগের উনুনগুলো মোছা, সব কিছুই গোবিন্দেরই সেবা কাজ।
এখন আমি 10টার ভোগ দিয়ে এসে আবার দুপুরে রান্নায় চলে এসেছি। আগে অন্নটা বসিয়ে দিয়েছি, অন্নটা প্রায় হওয়ার দিকে। আর এদিকে কড়াইয়ে বেগুন ভাজা করে নিয়েছিলাম, সেই তেলটা একটু তুলে রেখেছি। রেখে ওই তেলের মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে অল্প শাক ছিল, সেই শাকগুলো ভেজে নিচ্ছি। এখন শাকের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য জল দিয়ে ঢেকে দেব, কারণ আজকে শাকটা বেশি কচি ছিল না, সে কারণে। এখন আমার শাক ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি ওই কড়াইয়ে সয়াবিন একটু ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো একটু জলে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু ভেজে নিয়েছি। আর এখন একটু তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে সম্বারে দিয়েছি। আর এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার মধ্যে একটু টমেটো দিলাম, আর একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি একটু আলু দিয়ে দেব। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখো একটু বড় সাইজ আছে, সে কারণে খুন্তির সাহায্যে একটু আমি ছোট করে দিচ্ছি। আর এখন আমি ভালো করে এই আলুটা ভেজে নেব, যাতে টমেটোটা ভাজা হয়ে যায়, আলুটাও ভাজা হয়ে যায়। আর এখন একটু অল্প করে লবণ হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর এই আলু সয়াবিনের তরকারিতে একটু আমি ফুলকপিও দিয়ে দেব, তাই ফুলকপিগুলো একটু ভেজে রেখেছি। আর এই মশলাটা করে নিয়েছি। মশলার মধ্যে দিয়েছি আমি আদা, জিরে, তারপর একটু শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি একটু পোস্ত, মগজ, আর একটু দিয়েছি ধনে আর জায়ফল। একসঙ্গে সবগুলো ভালো করে বেটে নিয়েছি। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে। আর কালকে তোমরা দেখেছো আমি অনেকগুলো গাছ কিনে নিয়ে এসেছিলাম, আর তার মধ্যে আমার মেয়ে যে বাগানে গিয়েছিল ফুল বাগান, সেখান থেকে কয়েকটা গাছ নিয়ে এসেছে, ওই ভাগ্নিটাই দিয়েছে, গাঁদা ফুলের গাছ। সে গাছগুলো মেয়ে নিচে লাগাচ্ছে বাগানে, তোমাদেরকে একটু দেখাবো। এখন দেখো সয়াবিনের তরকারিতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর এর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আর এই দেখো আমার মেয়ে এই বাগানে বসে বসে এই গাছগুলো লাগাচ্ছে। এ অনেক রকমের গাছ নিয়ে এসেছে, তার মধ্যে হলুদ গাঁদা আর কমলা রঙের গাঁদাটার গাছ লাগাচ্ছে এই বাগানে। আমাদের আর একটা বড় বাগান আছে, সেখানেও কয়েকটা গাছ লাগাবে। যেগুলো দামি গাছ সেগুলো ওই বাগানে লাগাবে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
আর এই বাগানটি আমাদের বাড়ির সামনেই, একদম দরজার সামনে। আর আমাদের বাড়ির সামনে আমাদের দোকানও আছে। আর এই দেখো, এই ছোট বাগানে কয়েকটা তুলসী গাছ আছে। আর দেখো, এখানে একটা গোলাপ ফুলের গাছও আছে। আর আরও দুই তিন ধরনের গাছ আছে। আর বেশিরভাগ তুলসী গাছই এখানে লাগিয়েছি। আর আমার মেয়ে গাঁদা ফুলের গাছ লাগালো। আর এই টবটার মধ্যে ছোট ছোট তুলসী গাছ পেয়েছি, সেগুলো লাগিয়ে রেখেছি, কারণ শীতের সময় তুলসী গাছ সহজে পাওয়া যায় না, সেই কারণে। আর এই বাগানে আর একটা কাঠমালি ফুলের গাছ আছে, বড় বড় কাঠমালি ফুল ফোটে। আর এই দেখো, এটা আমাদের দোকান। নিচতলাতে দোকান আর উপরতলায় আমরা থাকি। আর এটা আমাদের গেট বাড়িতে ঢোকার। আর এই দেখো, বাড়ির সামনে এই বাগানটা। আবার আমি চলে আসলাম রান্নায়। সয়াবিনের তরকারিটা প্রায় হয়েই গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এখন একটু ঘি ছড়িয়ে নিয়ে নামিয়ে নেব। আর দেখো, সব ধরনের সবজি দিয়ে একটা সবজি করেছি, আর আলু সেদ্ধ বেগুন পোড়া করেছি। একসাথে এই দুটো মেখে নেব। যারা আমাকে কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যারা দেখো তাদেরকেও অনেক ধন্যবাদ। এভাবে সবাই আমার পাশে থেকো। আর দেখো, এখন আমার ভোগ হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। আজ ভোগে দিয়েছিলাম বেগুন পোড়া দিয়ে আলু সিদ্ধ মাখা, আর সব ধরনের সবজি দিয়ে একটা সবজি করেছিলাম, আর দিয়েছিলাম শাক ভাজা, আর একটু স্যালাড করে দিয়েছিলাম শসা আর টমেটো দিয়ে, আর সয়াবিনের তরকারি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।